আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকে আমরা আলোচনা করব প্রিন্সিপালস অফ অ্যাকাউন্টিং এর তিন নম্বর অধ্যায় থেকে জাবেদা, খতিয়ান, রেওয়ামিল। এটা বিবিএ প্রথম বর্ষ, accounting department, management department, finance department, marketing department সবার জন্যই এটা প্রযোজ্য। এবং যারা জাবেদা শিখতে চাও, জাবেদা, খতিয়ান এবং রেওয়ামিল ইংলিশ ভার্সনে শিখতে চাও, তাদের জন্য লেকচারটি অতি গুরুত্বপূর্ণ। আমি প্রিন্সিপালস অফ অ্যাকাউন্টিং এর সবগুলো লেকচারই এভাবে পর্যায়ক্রমে আমার এই চ্যানেলে দিয়ে রাখবো। তোমাদের যাদের প্রয়োজন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। এবং অ্যাকাউন্টিং এর যখন যেই সমস্যাগুলো মনে হবে তোমাদের কাছে যে সমস্যা হচ্ছে, সেই ক্ষেত্রে তোমরা আবার পুনরায় এই লেকচারগুলো দেখতে পারবে। আর যদি তারপরে কোনো প্রশ্ন থাকে তাহলে কমেন্টে প্রশ্ন করলে আমি পরবর্তী লেকচারে সেটি আলোচনা করে দেওয়ার চেষ্টা করব। তো প্রথমেই আমরা তাহলে জার্নাল সম্পর্কে আলোচনা করি। আমি এর আগে জার্নাল কিভাবে করতে হয় সেটা আলোচনা করেছি। এখানে আমরা একটা অঙ্ক দিয়েছি এবং এই অঙ্কে বলা হয়েছে যে prepare journal entries, open necessary ledger accounts and prepare trial balance. তো প্রথমে আমাদের জার্নাল এন্ট্রিজ করতে হবে। তো প্রথমে এখানে আমরা দেখতে পাচ্ছি লেখা আছে প্রাইম ইনভেস্টেড ক্যাশ টাকা টু লাখ অ্যান্ড ফার্নিচার টাকা ফিফটি থাউজেন্ড ইনটু বিজনেস। অর্থাৎ প্রাইম নামের একটা ব্যক্তি, একজন মিস্টার প্রাইম একজন ব্যক্তি যিনি তার ব্যবসায় নগদ দুই লাখ টাকা এবং আসবাবপত্র পঞ্চাশ হাজার টাকা বিনিয়োগ করেছে। তো এই ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি যে ব্যবসায় নগদ টাকা এবং ফার্নিচার এসেছে সম্পত্তি, সেই জন্য সম্পত্তি ডেবিট। আর যেহেতু প্রাইম ইনভেস্ট করেছে সুতরাং এটা ক্যাপিটাল ক্রেডিট হবে। তো আমরা জাবেদাটাকে জাবেদাভুক্ত করি, এই যে ক্যাশ ডেবিট, ফার্নিচার ডেবিট এবং ক্যাপিটাল ক্রেডিট। আবার আসি আমরা পরবর্তী জাবেদায়। Purchased office supplies for cash টাকা thirty thousand and on account টাকা টোয়েন্টি থাউজেন্ড। তাহলে সাপ্লাইজ ক্রয় করা হয়েছে মোট তিরিশ হাজার প্লাস বিশ হাজার, কিন্তু তার মধ্যে নগদে পরিশোধ করা হয়েছে তিরিশ হাজার টাকা, বাকিটা বাকি রয়ে গেছে। তাহলে নগদটাকে আমরা ক্যাশ বলবো আর বাকিটাকে অ্যাকাউন্টস পেয়েবল বলবো। কিনেছি কি সাপ্লাইজ, অফিস সাপ্লাইজ। তো সেই ক্ষেত্রে সম্পত্তি হিসেবে অফিস সাপ্লাইজ ডেবিট হবে, ক্যাশ ক্রেডিট হবে এবং অ্যাকাউন্টস পেয়েবল ক্রেডিট হবে। তো আমরা এটাকে তাহলে জাবেদাভুক্ত করি। Supplies, office supplies debit, office supplies debit, cash credit এবং accounts payable credit. Next, পনেরো তারিখে যেটা হয়েছে সেটা হচ্ছে রিসিভ ক্যাশ টাকা one lakh for service render, অর্থাৎ সেবা প্রদান করে এক লাখ টাকা পাওয়া গেছে। তো যেহেতু নগদ টাকা আসছে ব্যবসায়, সুতরাং ক্যাশ ডেবিট হবে। আর কিসের মাধ্যমে আসলো? সার্ভিস রেভিনিউর মাধ্যমে, অর্থাৎ সেবার মাধ্যমে, সেই জন্য সার্ভিস রেভিনিউ ক্রেডিট হবে। তাহলে cash debit, service revenue credit. তো আমরা জাবেদাভুক্ত করি এটাকে, ক্যাশ ডেবিট, যে ক্যাশ ডেবিট আর সার্ভিস রেভিনিউ ক্রেডিট। পরবর্তী entry paid office rent, paid office rent টাকা twenty thousand for the month, অর্থাৎ এক মাসের জন্য অফিস রেন্ট দেওয়া হয়েছে। একাধিক মাসের জন্য দিলে প্রিপেইড রেন্ট হবে, আর এক মাসের জন্য দিলে রেন্ট এক্সপেন্স হবে। তাহলে অফিস রেন্ট এক্সপেন্স আর নগদ টাকা গিয়েছে ক্যাশ ক্রেডিট, নগদ টাকা আসলে ডেবিট গেলে ক্রেডিট, সেই হিসাবে ক্যাশ ক্রেডিট হবে আর অফিস রেন্ট এক্সপেন্স ডেবিট হবে। জাবেদাভুক্ত করলে বিষয়টা দাঁড়াবে এরকম, office rent expense debit, office rent expense debit আর ক্যাশ ক্রেডিট। তাহলে আমরা পেলাম অফিস রেন্ট এক্সপেন্স ডেবিট আর ক্যাশ ক্রেডিট। এরপরের এন্ট্রি এখানে দেখা যাচ্ছে চব্বিশ তারিখে ইন্স্যুরেন্স পেইড ইন অ্যাডভান্স টাকা ফাইভ থাউজেন্ড। ইন্স্যুরেন্স দেওয়া হয়েছে অ্যাডভান্স হিসেবে, মানে অগ্রিম ইন্স্যুরেন্স দেওয়া হয়েছে। তো অগ্রিম ইন্স্যুরেন্স দিলে সেটা হবে প্রিপেইড ইন্স্যুরেন্স ডেবিট, আর নগদ টাকা যেহেতু গেছে ক্যাশ ক্রেডিট হবে। তাহলে প্রিপেইড ইন্স্যুরেন্স সম্পত্তি হিসেবে ডেবিট হয়েছে আর ক্যাশ সম্পত্তি যাওয়ার কারণে ক্রেডিট হয়েছে। তো আমরা এটাকে বসাই প্রিপেইড ইন্স্যুরেন্স ডেবিট আর ক্যাশ ক্রেডিট। তাহলে এটা হচ্ছে প্রিপেইড ইন্স্যুরেন্স ডেবিট আর insurance cash credit, insurance paid in advance, তো prepaid insurance debit cash credit. এটাকে আমরা তাহলে জাবেদাভুক্ত করি। তাহলে আসতে হচ্ছে প্রিপেইড ইন্স্যুরেন্স ডেবিট পাঁচ হাজার আর ক্যাশ ক্রেডিট পাঁচ হাজার টাকা। নেক্সট জাবেদা আমরা দেখি, বলা আছে যে পেইড স্যালারিজ টাকা twenty five thousand for the month, এক মাসের জন্য স্যালারি দেওয়া হয়েছে পঁচিশ হাজার টাকা। তাহলে স্যালারি এক্সপেন্স ডেবিট আর ক্যাশ ক্রেডিট, অর্থাৎ স্যালারি বাবদ টাকা গিয়েছে, ক্যাশ গিয়েছে, ক্যাশ গেলে ক্রেডিট, সেই হিসেবে ক্যাশ ক্রেডিট, আর স্যালারি যেহেতু একটা খরচা সেই হিসেবে স্যালারি এক্সপেন্স ডেবিট। তো জাবেদাভুক্ত করলে হবে স্যালারি এক্সপেন্স ডেবিট আর ক্যাশ ক্রেডিট। নেক্সট জাবেদা, Mister Prime withdraw টাকা ten thousand for personal use, মানে ব্যবসায় থেকে দশ হাজার টাকা মিস্টার প্রাইম নিয়ে গেছে, সেক্ষেত্রে এটাকে ড্রয়িংস বলা হবে বা উত্তোলন বলা হবে। তো ক্যাশ টাকা গেছে, ক্যাশ ক্রেডিট আর ড্রয়িংস ডেবিট, তাহলে আমরা জাবেদাভুক্ত করলে দাঁড়াবে ড্রয়িংস ডেবিট আর ক্যাশ ক্রেডিট, ড্রয়িংস ডেবিট এবং ক্যাশ ক্রেডিট। তাহলে এই হলো আমাদের মোটামুটি জাবেদা। এখানে জাবেদাগুলো আমরা করলাম মোট এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাতটা জাবেদা। এবার আমরা খতিয়ান করব, অর্থাৎ ledger অ্যাকাউন্ট বা খতিয়ান। তো খতিয়ান করার পূর্বে খতিয়ান হচ্ছে মূলত জাবেদাগুলোকে শ্রেণীভুক্ত করা, অর্থাৎ প্রত্যেকটা আলাদা আলাদা শিরোনামে শ্রেণীভুক্ত করাকে খতিয়ান বা ledger বলে। অর্থাৎ লেনদেনগুলোকে প্রত্যেকটাকে আলাদা আলাদা শিরোনামে আহ লিপিবদ্ধ করে যদি আমরা ব্যালেন্স নির্ণয় করি বা উদ্বৃত্ত নির্ণয় করি তাহলে সেটাকে খতিয়ান বলে। তো আমরা খতিয়ান প্রত্যেকটা আলাদা আলাদা শিরোনাম, যতগুলো আলাদা শিরোনাম আছে কতগুলো খতিয়ান হবে। যেমন ক্যাশ একটা শিরোনাম, সুতরাং এটা একটা খতিয়ান হবে। ফার্নিচার একটা শিরোনাম, সুতরাং এটার জন্য একটা খতিয়ান হবে। ক্যাপিটাল একটা শিরোনাম, এটার জন্য একটা খতিয়ান হবে। অফিস সাপ্লাইস আলাদা একটা শিরোনাম, এটার জন্য একটা খতিয়ান হবে। ক্যাশ শিরোনামে আমরা আগে করেছি খতিয়ান, সেই জন্য আর ক্যাশের জন্য খতিয়ান হবে না, ক্যাশের একটাই খতিয়ান এই। তারপরে অ্যাকাউন্টস পেবল, এটা একটা আলাদা শিরোনাম, তাই এটার জন্য একটা খতিয়ান হবে। ক্যাশ আমরা আগেই পেয়েছি, সুতরাং এটার জন্য আর নতুন খতিয়ান হবে না। সার্ভিস রেভিনিউ, এটা একটা নতুন শিরোনাম, সুতরাং এটা একটা নতুন খতিয়ান হবে। অফিস রেন্ট এক্সপেন্স একটা নতুন শিরোনাম, সুতরাং এটার জন্য একটা খতিয়ান হবে। ক্যাশ যেহেতু পুরান শিরোনাম, এটা আমাদের জন্য খতিয়ান করেছি, সুতরাং এটার খতিয়ান হবে না। প্রিপেড ইন্স্যুরেন্সের জন্য একটা খতিয়ান হবে। ক্যাশ বাদ স্যালারি এক্সপেন্সের জন্য একটা খতিয়ান হবে। আর সর্বশেষ ড্রয়িংস এর জন্য একটা খতিয়ান হবে। তাহলে আমাদের মোট খতিয়ান হবে দশটি। তো দশটি খতিয়ান করার আগে আমরা খতিয়ান মূলত কিভাবে করি বা কয় খতিয়ান আমরা কিভাবে করতে পারি সেটা জানি। আসলে খতিয়ান মূলত দুই ভাবে করা হয়, একটা হচ্ছে ট্রেডিশনাল মেথড আর একটা হচ্ছে মডার্ন মেথড। ট্রেডিশনাল মেথডকে টি ফর্ম বা টি ছক বলা হয়। এক্ষেত্রে উম খতিয়ানের গড় থাকে মোট আটটি, দুই পাশে চারটি চারটি, যেহেতু দুই ভাগে সমান টি আকারে ভাগ করা হয় সেজন্য এটাকে টি ফর্ম বলে। তো ডেবিট পাশে ডেট, পার্টিকুলার্স, জার্নাল ফন্ট বা জাবেদা পৃষ্ঠা, টাকা, আর ক্রেডিট পাশেও ডেট, পার্টিকুলার, জার্নাল ফন্ট, টাকা, এরকম দুই ভাগে সমান ভাগে ভাগ করে, এই জন্য এটাকে টি ফর্ম বলে। আর কন্টিনিউয়াস ব্যালান্সিং মেথড বা চলমান জেরছক পদ্ধতি, এটা বা আধুনিক পদ্ধতি, এই পদ্ধতিতে দুই ভাবে খতিয়ান করা যায়। একটা হচ্ছে ফোর কলাম মানে টাকার চারটি কলাম থাকবে, আর একটা হচ্ছে থ্রি কলাম বা টাকার তিনটি কলাম থাকবে। তাহলে যেমন date, particulars, journal front, debit, credit, balance, debit, credit. তাহলে এই ডেবিট ক্রেডিট দুইটা টাকার ঘর, ব্যালেন্সে দুইটা টাকার ঘর, মোট চারটা টাকার ঘর থাকাতে এটাকে ফোর কলাম ledger বলা হয়। আর থ্রি কলাম ledger ঠিক এই কন্টিনিউয়াস ব্যালেন্সিং মেথডেই, শুধু ব্যালেন্সের জন্য আমরা একটা ঘর রাখবো, কলাম রাখবো, আর বাকি ডেবিট ক্রেডিটের জন্য দুইটা কলাম। তাহলে ডেবিট ক্রেডিট দুই কলাম এবং ব্যালেন্সের জন্য এক কলাম, মোট তিন কলামে যেহেতু টাকা লিপিবদ্ধ করা হয় সেজন্য এটাকে থ্রি কলাম বলা হয়। আমি প্রথম খতিয়ান যেটা ক্যাশের খতিয়ান সেটাকে আমি এই তিন পদ্ধতিতেই দেখাবো, আর বাকিগুলো এক পদ্ধতিতে দেখাবো। প্রথমে ক্যাশের জন্য আমরা টি ফর্মে যদি করি তাহলে আমরা দেখতে পাচ্ছি যে টি ফর্মে যদি আমরা করি তাহলে প্রথমে থেকে আমরা যাবে খতিয়ান করা শুরু করি। খতিয়ানে আমাদের যেভাবে আসে সেটা হচ্ছে এই যে এখান থেকে ক্যাশ আছে আমাদের, তাহলে ক্যাশ ডেবিট দিকে দুই লাখ টাকা, কিন্তু খতিয়ানে মনে রাখতে হবে যে খতিয়ানে যেই খতিয়ানটা করছি আমরা উপরে যে নাম সেই নামটা ভিতরে দেয়া যাবে না, অর্থাৎ বর্ণনার ঘরে লেখা যাবে না। তাহলে ক্যাশের ঘরে আমরা লিখবো এর বিপরীত পাশে যেটা আছে সেটা, অর্থাৎ ক্যাপিটাল অ্যাকাউন্ট লিখবো। যেমন এইখানে আমরা দেখি ক্যাশের ঘরে, তাহলে আমরা লিখবো হচ্ছে ক্যাপিটাল, এই যে ক্যাপিটাল ডেবিট দিকে ক্যাশ যেহেতু, সুতরাং দুই লাখ টাকা আমরা ডেবিটই লিখছি কিন্তু নাম লিখছি ক্যাপিটাল। এরপরে পাঁচ তারিখে দেখি আমাদের কি আছে। পাঁচ তারিখে আছে ক্যাশ আছে, ক্যাশ আছে ক্রেডিটে বিশ হাজার টাকা, কিন্তু কিসের বিনিময়ে এটা সাপ্লাইস এর কারণে, সাপ্লাইস এর সাথে ক্যাশের সম্পর্ক, সুতরাং আমরা এখানে সাপ্লাইস লিখবো কিন্তু টাকা বসাবো ক্যাশে বসাবো ক্রেডিটের ঘরে। আবার এখানে ক্যাশ আছে ডেবিট কিন্তু টাকা হচ্ছে সার্ভিস রেভিনিউ, সুতরাং নাম লিখবো সার্ভিস রেভিনিউ কিন্তু টাকা বসবে ক্যাশ ডেবিটের ঘরে। আবার অফিস রেন্ট ক্যাশ আছে ক্রেডিট দিকে, সুতরাং ক্যাশ ক্রেডিট দিকে বসবে কিন্তু নাম হবে অফিস রেন্ট এক্সপেন্স। আবার এখানে ক্যাশ আছে ক্রেডিটে, সুতরাং ক্যাশের ঘরে ক্রেডিট দিকেই বসবে কিন্তু নাম হবে প্রিপেড ইন্স্যুরেন্স। আবার স্যালারি এক্সপেন্সেও ক্যাশ ক্রেডিট, সুতরাং ক্রেডিট দিকে টাকা বসবে কিন্তু নাম হবে স্যালারি এক্সপেন্স। আর ড্রয়িংসেও ক্যাশ ক্রেডিট, সুতরাং ক্রেডিট দিকেই টাকা বসবে কিন্তু নাম হবে ড্রয়িংস। তাহলে আমরা এগুলো দেখি সবগুলো। যেমন এখানে আছে এই অফিস সাপ্লাইজ, টাকা ক্রেডিট দিকে বসবে, নাম হচ্ছে অফিস সাপ্লাইজ, ক্যাশের ক্রেডিটে হয়েছে। অফিস রেন্ট এক্সপেন্স বিশ হাজার টাকা, প্রিপেড ইন্স্যুরেন্স পাঁচ হাজার টাকা হবে এখানে। তাহলে প্রিপেড ইন্স্যুরেন্স পাঁচ হাজার টাকা নাম হয়েছে। যেমন এখানে আমাদের আছে এই যে প্রিপেড ইন্স্যুরেন্স, প্রিপেড ইন্স্যুরেন্স পাঁচ হাজার টাকা, ক্যাশ যেহেতু ক্রেডিট টাকা ক্রেডিটই হবে কিন্তু নাম হবে প্রিপেড ইন্স্যুরেন্স। সেই হিসাবে আমরা নাম বসালাম প্রিপেড ইন্স্যুরেন্স পাঁচ হাজার টাকা, স্যালারি এক্সপেন্স পঁচিশ হাজার, ড্রয়িংস দশ হাজার, আর সার্ভিস রেভিনিউ ওইখানে ছিল দেখে নেই আমরা। তারপরেও এই যে সার্ভিস রেভিনিউ ছিল ক্রেডিট, ক্যাশ ডেবিট ছিল, সুতরাং ক্যাশ ডেবিট দিকে সার্ভিস রেভিনিউর টাকা ডেবিট দিকে ক্যাশের ঘরে বসবে। আর সেই ক্ষেত্রে আমাদের তাহলে এখানে এক লাখ টাকা, তাহলে ডেবিট দিকে আমাদের ক্যাশ হচ্ছে দুই লাখ আর এক লাখ তিন লাখ, অর্থাৎ ডেবিট দিকে আমাদের বেশি, সেজন্য এটা আমরা যোগ করে নিলাম দুই লাখ এক লাখ তিন লাখ ডেবিট দিকে। আর ক্রেডিট দিকে আমাদের এইগুলো ছিল, শুধু এইগুলো ছিল, এইগুলোতে সব মিলিয়ে যোগ করলে হয় নব্বই হাজার টাকা। তো তিন লাখ থেকে নব্বই হাজার টাকা গেলে থাকে দুই লাখ দশ হাজার টাকা। এটাকে আমরা লিখবো ব্যালেন্স সিডি, মানে উদ্বৃত্ত ক্রেডিট ডাউন, মানে নিচে নিতে হলো। আর এইটা হচ্ছে ওই মাসের শেষ তারিখে, যেই মাসে আমরা খতিয়ান করব সেই মাসের শেষ তারিখে এটা ব্যালেন্স সিডি হবে, আর তার পরবর্তী মাসের প্রথম তারিখে এটা হবে ব্যালেন্স বিডি। এই পদ্ধতিতে মূলত জের টানা হয়, এটা ট্রেডিশনাল মেথড বা টি ফর্ম বলা হয়। আর এটা কি যদি আমরা আধুনিক ফর্মে করি তাহলে আমাদের খতিয়ানটা হবে হচ্ছে এরকম, অর্থাৎ প্রথমে ক্যাপিটাল ডেবিট, সাথে সাথে আমরা ব্যালেন্সের ঘরে বলবো ক্যাশের ডেবিট ব্যালেন্স দুই লাখ টাকা, অফিস সাপ্লাইজ ক্রেডিট হয়েছে পাঁচ তারিখে তিরিশ হাজার টাকা, তাহলে দুই লাখ থেকে ডেবিট থেকে ক্রেডিট বিয়োগ যাবে, সেই হিসাবে এক লাখ সত্তর হাজার টাকা ডেবিট ব্যালেন্স থাকবে। পরবর্তীতে পনেরো তারিখে সার্ভিস রেভিনিউ বাবদ ক্যাশ এক লাখ টাকা ডেবিট হয়েছে, সুতরাং বৃদ্ধি পেয়েছে এক লাখ সত্তর আর এক লাখ, মোট দুই লাখ সত্তর হাজার। পরবর্তীতে বাইশ তারিখে office rent expense cash credit হয়েছে, সুতরাং দুই লাখ সত্তর থেকে বিশ হাজার বিয়োগ দুই লাখ পঞ্চাশ হাজার ক্রেডিট। আবার প্রিপেড ইন্স্যুরেন্স ক্যাশ ক্রেডিট হয়েছে, সুতরাং ক্রেডিটে পাঁচ হাজার, দুই লাখ পঞ্চাশ হাজার টাকা গেলে পাঁচ পাঁচ হাজার গেলে থাকে দুই লাখ পঁয়তাল্লিশ হাজার টাকা। স্যালারি এক্সপেন্স ক্রেডিট হয়েছে সাতাশ তারিখ, সুতরাং পঁচিশ হাজার টাকা স্যালারি এক্সপেন্স দুই লাখ পঁয়তাল্লিশ হাজার টাকা বাদ যাবে, থাকবে দুই লাখ বিশ হাজার টাকা। আর সর্বশেষ ড্রয়িংস ক্রেডিট হয়েছে ক্যাশ দশ হাজার টাকা, সুতরাং দুই লাখ দশ হাজার টাকা আমাদের ক্রেডিট ব্যালেন্স থাকবে, সব মিলিয়ে ডেবিট ব্যালেন্স থাকবে দুই লাখ দশ হাজার টাকা। এটা ক্যাশের ব্যালেন্স থাকলো আমাদের তাহলে দুই লাখ দশ হাজার টাকা। আর এইটা কি যদি আমরা এই থ্রি কলামে করি তাহলে শুধু এই ক্রেডিটের ঘরটা লিখবো না, বাকি ব্যালেন্স শুধু থাকবে। শেষে গিয়ে আমরা এইটাকে ডেবিট ব্যালেন্স লিখে দেখাবো, দেখাচ্ছি আমি। এই যে একই পদ্ধতি, শুধু এই ব্যালেন্সের ঘরে আমরা একটা ঘর রাখছি এবং সর্বশেষ এই দুই লাখ দশ হাজার টাকা যে ডেবিট ব্যালেন্স সেটা আমরা বোঝানোর জন্য ডিআর লিখে দিয়েছি। তাহলে আমাদের মোটামুটি আহ খতিয়ান হবে দশটা, তার মধ্যে একটা খতিয়ান আমরা ক্যাশের খতিয়ানটা আমরা আলোচনা করতে পারছি। এখন পরবর্তী খতিয়ানগুলো furniture, capital, office supplies, accounts payable, এগুলো আমরা এগুলোতে যেহেতু এন্ট্রি কম, একটা একটা, যেমন ফার্নিচারের সাথে শুধু একটা এন্ট্রি আছে, সুতরাং এখানে ব্যালেন্স সিডি বেরি ওই একটাই অ্যামাউন্ট হবে। আমি সবগুলো চলমান জের ছক পদ্ধতিতে দেখাচ্ছি। এটাই সহজ পদ্ধতি এবং ব্যালেন্সের ঘরও একটা, সেই হিসাবে এটা ডেবিট ব্যালেন্স লিখতে হবে। এই যেমন ক্যাপিটাল ফার্নিচারের বিপরীতে আছে ক্যাপিটাল, সুতরাং ক্যাপিটাল লিখবো। ফার্নিচার যেহেতু ডেবিট আছে সুতরাং ডেবিটে পঞ্চাশ হাজার টাকা, ব্যালেন্স ডেবিট পঞ্চাশ হাজার টাকা। একইভাবে ক্যাপিটাল, ক্যাপিটালের ক্ষেত্রে আমাদের দুইটা জিনিসের মাধ্যমে ক্যাপিটাল হয়েছে। এক হয়েছে যে ক্যাশ ছিল ক্যাপিটালের দুই লাখ আর ফার্নিচার ছিল পঞ্চাশ হাজার। যেহেতু একই তারিখের ঘটনা সেই জন্য দুইবার ব্যালেন্স আমরা লিখি নাই, একবার লিখছি। তো একই তারিখের ঘটনা যেহেতু সেই জন্য একবার লিখে দিয়েছি। চলমান জেড ছক পদ্ধতিতে বিশ হাজার দুই লাখ আর পঞ্চাশ হাজার একবারে দুই লাখ পঞ্চাশ হাজার টাকা ক্রেডিট ব্যালেন্স আসছে, ক্যাপিটালের ব্যালেন্স আছে ক্রেডিট ব্যালেন্স। তাহলে এখানে সামনে একটু কি এর ক্রেডিট লিখে দিলে ভালো হয়। এখানে যদি আমরা লিখি ক্রেডিট ব্যালেন্সে ব্র্যাকেটের ঘরে ক্রেডিট লিখে দেবো। আচ্ছা, নেক্সট ক্যাপিটালের পরে ছিল office supplies account. Office supplies মোট পঞ্চাশ হাজার টাকা ক্রয় করেছি যেই দিনে একদিনেই, সেই জন্য ক্যাশে কিনেছি তিরিশ হাজার আর অ্যাকাউন্টস পেয়েবলে বিশ হাজার টাকা। তাহলে অফিস সাপ্লাইজ যেহেতু ডেবিট হয়, ডেবিটে আমাদের ক্যাশ গেছে হচ্ছে তিরিশ হাজার আর অ্যাকাউন্টস পেয়েবল হচ্ছে বিশ হাজার, মোট মিলে সাপ্লাইজ হয়েছে পঞ্চাশ হাজার টাকা। এটা ডেবিট ব্যালেন্স প্রকাশ করেছে। আমরা পিছন থেকে দেখে নিতে পারি চাইলে যে ক্যাশ ছিল ক্রেডিট, মানে অফিস সাপ্লাই ডেবিট ছিল, তাহলে অফিস সাপ্লাই ডেবিটের ঘরে তিরিশ হাজার, অফিস সাপ্লাই ডেবিটের ঘরে বিশ হাজার, আর ক্যাশ এবং অ্যাকাউন্টস পেয়েবল বিপরীত নাম হিসেবে এখানে বসছে। এরপরে আমরা দেখি অ্যাকাউন্টস পেয়েবল। অ্যাকাউন্টস পেয়েবলে অফিস সাপ্লাইজ আমাদের অফিস সাপ্লাইজ কেবলমাত্র বাকিতে কিনেছি বিশ হাজার টাকা, অ্যাকাউন্টস পেয়েবল ক্রেডিট ছিল তাই ক্রেডিটে করে টাকা বসেছে আর ব্যালেন্স ক্রেডিট নির্দেশ করছে। এরপরে আমরা আসি সার্ভিস রেভিনিউ। সার্ভিস রেভিনিউ সাধারণত ক্রেডিট ব্যালেন্স প্রকাশ করেছিল, অর্থাৎ ক্রেডিট ছিল জাবেদায়, সেজন্য ক্রেডিটে টাকা হয়েছে, কিন্তু নাম হয়েছে ওর বিপরীত সব ছিল ক্যাশ, ক্যাশ এক লাখ টাকা ক্রেডিট ব্যালেন্স। আচ্ছা, তারপরে office rent expense, office rent expense debit জাবেদায় debit ছিল তাই ডেবিটে টাকা বসছে, কিন্তু অফিস রেন্ট এক্সপেন্সের বিপরীতে ছিল ক্যাশ, সেজন্য ক্যাশ নাম হয়েছে আর ব্যালেন্সটা ডেবিট ব্যালেন্স প্রকাশ করেছে। আবার প্রিপেড ইন্স্যুরেন্স, এটাও prepaid insurance debit cash credit ছিল, সেই হিসাবে প্রিপেড ইন্স্যুরেন্স ডেবিটে বসছে আর নামটা ক্যাশ হয়েছে। স্যালারি এক্সপেন্সের জাবেদা ছিল salary expense debit cash credit, তাই এটা ডেবিটে টাকা বসেছে, স্যালারি এক্সপেন্সের টাকা ডেবিটে কিন্তু নাম হয়েছে ক্যাশ। তারপরে ছিল ড্রয়িংস, ড্রয়িংস ডেবিট ছিল ক্যাশ ক্রেডিট ছিল, তো ড্রয়িংস যেহেতু ডেবিট ছিল সুতরাং ডেবিটে টাকা বসছে, যেহেতু বিপরীত পক্ষ ছিল ক্যাশ, নাম হয়েছে ক্যাশ, ব্যালেন্স ডেবিট প্রকাশ করেছে। এবারে আমরা Trial balance করবো। সাধারণত Trial balance এ সাধারণত পাঁচটা টাকার ঘর হয় এবং Trial balance এ আমাদের মূলত Trial balance. ট্রায়াল মানে হচ্ছে পরীক্ষা আর ব্যালেন্স মানে হচ্ছে উদ্বৃত্তের। তাহলে উদ্বৃত্তের পরীক্ষা, এই খতিয়ানে যে ব্যালেন্সগুলো থাকে সেই ব্যালেন্সগুলোর পরীক্ষাই হচ্ছে Trial balance. ট্রায়াল ব্যালেন্সে সাধারণত serial number, account titles, ledger front মানে খতিয়ান পৃষ্ঠা, ডেবিট ক্রেডিট এই ঘরগুলো হয়, মানে এই কলামগুলো হয়। আর এটা যদি ব্যালেন্সের শুদ্ধি পরীক্ষা করা হয় তো ব্যালেন্সগুলো ওইখান থেকে আমরা পিছন থেকে এখানে আনবো। যেমন এখানে আমাদের প্রথমেই দেখে আসি, একেবারে এক নাম্বারে ছিল আমাদের ক্যাশ, ক্যাশের ব্যালেন্স ছিল দুই লাখ দশ হাজার ডেবিট, ফার্নিচারের ব্যালেন্স ছিল পঞ্চাশ হাজার ডেবিট, তারপরে ক্যাপিটাল অ্যাকাউন্টের ব্যালেন্স ছিল দুই লাখ পঞ্চাশ হাজার টাকা ক্রেডিট, অফিস সাপ্লাইসের ব্যালেন্স ছিল পঞ্চাশ হাজার টাকা ডেবিট, অ্যাকাউন্টস পেবলের ব্যালেন্স ছিল বিশ হাজার টাকা ক্রেডিট, আর ক্যাশ সার্ভিস রেভিনিউর ব্যালেন্স ছিল এক লাখ টাকা ক্রেডিট, অফিস রেন্টের ব্যালেন্স ছিল বিশ হাজার টাকা ডেবিট, প্রিপেড ইন্স্যুরেন্সের ব্যালেন্স ছিল পাঁচ হাজার টাকা ডেবিট, সার্ভিস স্যালারি এক্সপেন্সের ব্যালেন্স ছিল পঁচিশ হাজার টাকা ডেবিট, ড্রয়িংস এর ব্যালেন্স ছিল দশ হাজার টাকা ডেবিট। এগুলো আমরা বসিয়ে দিলাম। তাহলে ক্যাশ দুই লাখ দশ হাজার ডেবিট, ফার্নিচার ডেবিট পঞ্চাশ হাজার, ক্যাপিটাল ক্রেডিট দুই লাখ পঞ্চাশ হাজার, অফিস সাপ্লাইজ ডেবিট পঞ্চাশ হাজার, অ্যাকাউন্টস পেবল ক্রেডিট বিশ হাজার, সার্ভিস রেভিনিউ ক্রেডিট এক লাখ, অফিস রেন্ট ডেবিট বিশ হাজার, প্রিপেড ইন্স্যুরেন্স ডেবিট পাঁচ হাজার, স্যালারি এক্সপেন্স ডেবিট পঁচিশ হাজার, ড্রয়িংস ডেবিট দশ হাজার। তাহলে টোটাল যোগ করলে হয় দুই লাখ পঞ্চাশ আর বিশ সত্তর আর এক লাখ তিন লাখ সত্তর হাজার টাকা। এখানে দুই লাখ দশ আর পঞ্চাশ দুই লাখ ষাট আর পঞ্চাশ তিন লাখ দশ আর বিশ তিন লাখ তিরিশ, তিন লাখ পঁয়ত্রিশ, তিন লাখ ষাট, তিন লাখ সত্তর হাজার টাকা। তো এই ছিল মোটামুটি জাবেদা থেকে খতিয়ান, খতিয়ান থেকে রেওয়ামিল এর লেকচার। তো আমরা পরবর্তীতে আবার অ্যাকাউন্টিং ইকুয়েশন দেখাবো। সেই লেকচার পাওয়ার জন্য সাবস্ক্রাইব করে পাশে থাকো। সবাইকে ধন্যবাদ, আল্লাহ হাফেজ।